বেঙ্গালুরুতে আরও একটা দিন, আরও একটা সকালে সকলকে স্বাগত। আমাদের আজকের কর্মসূচি আর একটা হাসপাতালে যাওয়ার আছে, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। শুরু হয়ে গেছে এখন সকাল দশটার সময়। তো ভাগ্যিস আমি একটা ছাতা এনেছিলাম।
বাস ধরে পৌঁছে গিয়েছিলাম হাসপাতালে এবং সেখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম সেখানকার কাছে পিঠে একটা ছোট্ট market এ। সেখানে গিয়ে আখ খেতে খেতে দেখো তোমাদের দেখাচ্ছে একটি ফুলের market.
আমাদের যেমন কলকাতার জগন্নাথ ঘাট রয়েছে, এইটা তেমন ব্যাঙ্গালোরের সব থেকে ফুলের বড় market. কেমন লাগলো ফুলের market গুলো দেখে?
বাজারটা ছিল বিশাল বড় বাজার। আর বাজারটা যখন ঘুরে দেখা শুরু করলাম, ফুলের market টাই আমার বেশি ভালো লাগলো, কারণ সেখানকার ফুলের মালাগুলো ছিল অসাধারণ আর তাদের শিল্প নৈপুণ্য এত সুন্দর, এত সুন্দর প্রতিভা সেই ফুলগুলো গাঁথার, তো সত্যি আমার দেখে খুব মনটা ভালো লাগলো।
এত বড় ফুলের market, সত্যি এসে মনটা খুব ভালো হয়ে গেল। যতই শরীরে আর মনে অসুস্থতা থাকুক, কিন্তু এই ফুলের market এ আসলে মনে হবে মনটা ভরে গেল।
তোমাদের কেমন লাগলো?